গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, আমি সব বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, বাসি বিছানা। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠতে 9টা বেজে গেছে। উঠে চা খেলাম, মেয়েকে খাওয়ালাম, তারপরে এসছি। এখন বাজে 10টা 15। তো এখন বিছানা টিছানা সব গুছাচ্ছি। আমার মেয়ে বলছে একটু নাচ করবো মা। দেখো, সত্যি কথা বলতে এই শীতের সকালে ঘুমই ভাঙতে চায় না যে সকাল সকাল উঠে কাজ করব। তো প্রতিদিনই ভাবি উঠবো, উঠতে আর পারি না, বেলা হয়ে যায়। তারপরে দেখো এখানে সব জামা কাপড় কালকে কেচে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে ঘরটা ঝাড় দেবো। আজকের ওয়েদারটাও মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে এখনও রোদ ওঠেনি, মেঘলা করে রয়েছে। ভোরের দিকে একটু বৃষ্টিও হয়েছে হালকা। আমার মেয়ে এখানে গল্প করছে আর আমার সাথে নাচ করছে আর গল্প করছে। বলছে মা আমি কি গুছিয়ে দেবো তোমাকে? আমার মেয়ে মেকআপ করতে ভীষণ ভালোবাসে। আমাকে বলছে মা আমি কি মেকআপ করবো একটু, মা মেকআপ করবো? মুখ থেকে হাত বার করো। কি করছো, কি করছো বলো? মেকআপ করছো? কিভাবে মেকআপ করে একটু দেখাও। ওইভাবে মেকআপ করে? তাই? তুমি কোথায় যাবে মেকআপ করে? হ্যাঁ, ট্রেনে করে যাবে? কোথায় যাবে ট্রেনে করে? ও বাবা, তাই? আচ্ছা। জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে যাব রান্নাঘরে। কালকে সব রাতে বাসন ধুয়ে রেখেছি, সেগুলো গোছাবো। আর তোমার দাদাভাই গেছে বাজারে, তোমাদের দাদা বাজার থেকে দেখি কি আনে। যদিও আজকে মাছ হবে না, নিরামিষই করব। তো কি রান্না হয় তো অবশ্যই দেখাবো। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। হাই করো, বলো হাই।
হাই।
জিজ্ঞেস করো সবাই কেমন আছো, জিজ্ঞেস করো, বলো কেমন আছো।
বলো।
তুমি বলো।
বলছি।
বলো, বলো কেমন আছো?
গাড়ি।
আচ্ছা, আগে বলো ভালো আছো?
ভালো আছো?
সবাই?
সবাই।
হ্যাঁ, বলো ভালো আছো সবাই?
সবাই।
ভালো আছো?
ভালো আছো?
হুম। তোমার নাম কি বলো?
সিদ্ধি দাস।
ভালো করে বলো।
সিদ্ধি দাস।
সিঞ্জিনী দাস।
হ্যাঁ।
হ্যাঁ। মেয়েকে সকালে পিডিয়াশোর দিয়ে খালি দুধ খাইয়েছিলাম, আর কিছু খাওয়ানো হয়নি, তাই এখন সুজি করে নিচ্ছি। এই সুজিটা ওকে খাওয়াবো। তোমরা তো দেখলে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো রান্না বসাতে। তার আগে গেছিলাম আমি হসপিটালে। তো হসপিটালে কেন গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি গোটা মানে আমার শরীরে অ্যালার্জি বেরিয়ে গেছে। তো তার জন্য আমি ডাক্তার দেখাতে যাব। তো গেছিলাম জানতে ডাক্তার কখন বসবে। তো গিয়ে দেখলাম যে ডাক্তার বিকেল 4:30টায় বসবে। তো ওই জন্য আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাটা করে কমপ্লিট, মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, পুজো দেবো, খাওয়া দাওয়া করে আমি 3:30টার সময় আবার যাব আমি হসপিটালে। তখন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করে দেখতে থাকো।
এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে প্রেশারে মেয়ের ভাত। আর এখানে হবে ধনে পাতা দিয়ে শিম পাতুরি। শিম কেটে রেখেছি। ধনে পাতাগুলো সব বেছে নিচ্ছি আমি একটা একটা করে। আমার অনেকটাই ধনে পাতা লাগবে, তো পুরো এক আঁটি ধনে পাতা নিয়ে এসে তোমাদের দাদাভাই, তো পুরোটাই বেছে নিচ্ছি। দেখো বাছা হয়ে গেছে, ওইদিকে আমার ভাতও ফুটে গেছে, আর এদিকে মেয়ের খাবারও আমার রেডি হয়ে গেছে। তো এখন এগুলো সব ধুয়ে নেবো আমি। দেখো সিমটাও কলে ধুয়ে নিচ্ছি, আর ধনে পাতাটাও ধুয়ে নেবো ভালো করে। দিয়ে তোমার শিম পাতুরি করব আর থোর ভাজা করব। আর মা ওইদিকে ডাল রান্না করেছে, তাই আমি আর ডাল করব না, শুধু থোর ভাজা শিম পাতুরি করব। তো এখানে আমি এখন বাসনগুলো সব ধুয়ে নেব, কতগুলো বাসন বেরিয়েছে, তো সব বাসনগুলো ধুয়ে নেবো। এদিকে ভাতও হয়ে এসেছে, ভাতটাও উপর দেবো। দেওয়া হয়ে গেলে রান্নাটা করে আমাকে আমার মেয়েকে স্নান করাতে হবে। এর মধ্যে আবার স্নানটা করিয়ে ওকে একটু ছাদে নিয়ে যাবো রোদে। তো দেখো আমি এখন এবার শিম পাতুরিটা বসিয়ে দেবো, ভাত হয়ে গেছে। দেখো এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, দেখো শিমগুলো ভেজে নিচ্ছি। শিম ভাজা হয়ে গেলে ধনে পাতাটাও দিয়ে দেবো। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, বেশিক্ষণ সময় লাগে না। এখন সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দেবো একটু হলুদ। এ দেখো সিম ভাজা হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। এর মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। হালকা একটু কষিয়ে জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটলেই নামিয়ে নেব। আর এদিকে দেখো থোর ভাজাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মেয়ে স্নানও হয়ে গেছে, মেয়ে একটু রোদে এসেছে। সকাল দিয়ে তো একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, অনেক বেলায় রোদ উঠেছে। তো মেয়েকে স্নান করিয়ে রোদে এসেছি, ওর ছাদে আসলে খুব খুশি হয়, একটু ছাদেও খেলে নিচ্ছে। আমাকে বলছে মা তুমি আমাকে ধরো, তো ও দৌড়াচ্ছে, আমি ওর পেছন পেছন দৌড়াচ্ছি। দেখো ও খেলছে, আমিও স্নান করে দেখো চলে এসেছি, আমারও স্নান হয়ে গেছে। এবার পুজো দেবো, দিয়ে মেয়েকে খাওয়াবো, খেয়ে আমরাও খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে যাব ডাক্তার দেখাতে। দেখো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন হসপিটালে। আর মাম্মাম ঘুম পাড়িয়ে দিয়েছে, দেখো এই দেখো সোনামা ঘুমাচ্ছে, ওদিকে ওর পাপা ঘুমাচ্ছে। তো চলো যাওয়া যাক, আমরা যাই। দেখো নাম লিখিয়ে নিয়েছি, আর আমার 4 নম্বরের নাম আছে, ডাক্তার চলে এসেছে। তো এই কজনের পরে আমি আছি, তো ডাক্তার দেখিয়ে বাড়ি গিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে আমি সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা বসিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই লিকার চা খায়, তো তোমার দাদাভাইয়ের জন্য আগে লিকার চা করছি, তারপর আমি দুধ চা করব। তো এই দেখো আমাদের চা হয়ে গেছে, তোমার দাদা আমার দুধ চা, তোমার দাদাভাই লিকার চা। তো চা খেয়ে চলে।
কি মা, কোনটা নেবে?
এটা দেখি। এই যে
বললো তেল সাবান, মানে তেল জাতীয় কিছু লাগাতে পারবে না, সাবানটা যদিও মাখতে পারো।
আবার
ও মা দিচ্ছি, তেল ফেল কিছু মাখতে পারবে না।
এটা দেবো। দেখে দাও।
কোনটা নিবি?
এই যে এটা,
এটা এটা দিয়ে দিতে হবে।
এটা
দিচ্ছি আমার প্রেসক্রিপশন।
দেখেছি।
দেখেছো কি? ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটা আমার ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর টাটা।